সম্প্রতি ডক্টর মোহাম্মদ ইউনূসকে ঘিরে নানা বিতর্ক এবং মামলার প্রেক্ষিতে রাজনৈতিক অঙ্গনে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। তবে এই অবস্থায় বিএনপি স্পষ্ট করেছে, তারা ডক্টর ইউনূসের পদত্যাগ চায় না। বিএনপি বলে, ডক্টর ইউনূস একজন নোবেলজয়ী সম্মানিত নাগরিক, তার বিরুদ্ধে চলমান ঘটনাবলী ন্যায্য নয় বলেই আমরা মনে করি, আমরা তার পাশে আছি। তবে বিএনপি একই সঙ্গে বলছে, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করলে জাতি নতুন বিকল্প বেছে নেবে বলে মন্তব্য করেছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। বিশ্লেষকদের মতে, এটি এক ধরনের কৌশলী বার্তা, একদিকে সমর্থনের ঘোষণা, অন্যদিকে ভবিষ্যতের জন্য প্রস্তুতির ইঙ্গিত এতে বোঝা যাচ্ছে। রাজনীতি শুধু আদর্শের খেলা নয়, এটি কৌশল, ব্যাকআপ প্ল্যান এবং জনমত নিয়েও একটি চলমান লড়াই। আপনারা কি মনে করেন? কমেন্টে জানান আপনার মতামত।